আইসি স্যার এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আছে, সেখানে আপনারা কান্নাকাটি বললেন যে আমরা কিছু চাই না, কি বলবেন আপনি?
আমরা কিছু চাই না, যেখানে বাঁচিছে সেখানে অক্কা করবে জন্য আমাকে বাঁধিয়ে দাও। আমরা তোমার কিছু চাইনি, বাল বাচ্চা নিয়ে যান, আত্মীয় স্বজন নিয়ে যান থাকতে পারি, গ্রামটাতে ভাই ব্রাদার সবাই নিয়ে যান থাকতে পারি, বাঁচতে পারি।
আপন- আপনার কি না, ঘর কোথায় চলে গেছে?
ওই ক্যাম্পের সামনে।
আহ, ভেঙে গেছে কি?
একটা ভাঙি ধরলাম তো কিছু চিহ্ন নাই, মানুষের বাড়িতে আছে, চোখ বাসি গেছে।
কি চান আপনারা এখন?
এখন তোমার নদী মানুষ যেখানে আছে সেটাই আমরা ডেড়া পাতি থাকবো।
জমি জমা সম্পূর্ণ
কি বললো আপনারা? তো- আপনি তো জানালেন, কি বললো?
আমি তাকে শুনি নাই কি যেন বললো আমরা।
আপনার নাম?
আমার নাম মলেমা বিবি, স্বামীর নাম আলী জমি ছেড়ে দিই।
কি হয়েছিল?
জমি ঘর দুয়ার সব ভাঙে গেছে, এখন কোনো বাঁচার পাইনি। আমার স্বামী অসুস্থ।
কি চান আপনারা?
আমি তো কিছু চাই না, আমার মনে করো কর্ম করি খাওয়া খাওয়া খাইবে তো, না হলে তো কাজ কামাই করি মানুষের খাওয়া খাইবে। নদীতে বানিয়ে দিলে, না হলে এদিকে যেটি যেখানে জমি জমা আছে সেখানে মনে করো আবার সাবাদ করি মানুষের কর্ম করি খামো।
আপনারা কি জানালেন?
না, আমরা তো দেখাই পাই, ওই মনে করো যাই নেই মানুষের দেশে কেমন করে যাই।
কি নাম আপনার?
আমার নাম দেলোরা,
তেলোরা কি?
দেলোরা বিবি। আর।